রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি সামুদ্রিক মুক্তা রত্ন পাথর নিয়ে। এই রত্নটি ক্যালসিয়াম কার্বনেট দ্বারা গঠিত, যা লুলু রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার ক্ষমতা মজবুত হবে, আপনার মধ্যে সফলতা বয়ে আনবে, মানুষের বিশ্বস্ত হয়ে উঠবেন, অনিদ্রা থেকে মুক্তি পাবেন, জীবনের সুখ ও সমৃদ্ধি আসবে, স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক আস্থা ও ভালোবাসা বাড়বে, মনকে শান্ত রাখবে, রাগ কমাবে, আর্থিক উন্নয়ন হবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, মানুষের আপনার প্রতি মায়া মমতা বাড়বে এবং দেহের সৌন্দর্য বাড়বে। এই রত্নটি বৃশ্চিক, কন্যা, মীন, মেষ ও কর্কট রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি কনিষ্ঠা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড হচ্ছে উনত্রিশশো পঁয়তাল্লিশ, ওজন বারো ক্যারেট বা আঠারো রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।